আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন Visa information চ্যানেলের নতুন দেশ নিয়ে নতুন একটা আপডেট। আপনারা অনেকেই আছেন, অনেকেই আমাকে মহব্বত করেন, ভালোবাসেন এবং আমাদের কাছে আসেন বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, বিভিন্ন জটিলতা নিয়ে আপনারা আমাদের কাছে আসেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে সলভ করে দিই ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে এরকমের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, যে তথ্য দিয়ে আপনি অনেক উপকৃত হবেন। আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ বিভিন্ন দেশে যায় কাজের উদ্দেশ্যে, যে তার পরিবারটাকে ভালো রাখবে, ভালো রাখার চেষ্টার জন্য তারা অনেক টাকা খরচ করে তারপর বিভিন্ন দেশে যায়। মিডল ইস্টের ভেতরে Dubai, Saudi, Qatar, Kuwait, Oman সহ বিভিন্ন দেশে, ইউরোপেরও বিভিন্ন দেশে যায়। এই যে লোকগুলো বিভিন্ন দেশে যায়, তারা কিন্তু অনেক টাকা খরচ করে তারপর যায়। এই টাকাগুলো তারা কোথায় পায়? যারা নিম্নবিত্ত লোক বা নিম্ন শ্রেণীর ফ্যামিলি, তারা কিন্তু মিডল ইস্টে যায় বেশি, বা এশিয়ার মধ্যে ছোট দেশে যায় বেশি। তারা হয়তোবা কোনো ব্যাংক থেকে লোন করে, অথবা এনজিও থেকে লোন করে, অথবা গরু বিক্রি করে, অথবা জমি বন্ধক রাখে, ধার করে, তারপর কিন্তু তারা বাহিরে যায় বা বিভিন্ন দেশে প্রবাসে যায়। ইউরোপে যারা যান তারা কিন্তু একটু স্বাবলম্বী থাকে, মোটামুটি ভালো টাকার বা ভালো টাকা পয়সা তাদের থাকে, আর্থিক অবস্থানটা ভালো থাকে। যাদের আর্থিক অবস্থান ভালো নেই তারা কিন্তু ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে না। যাদের আর্থিক অবস্থাটা ভালো তারাই মাত্র ইউরোপে যায়। মিডল ইস্টে যারা যেতে চান বা যান, তারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা অ্যারেঞ্জ করে তারপর বিভিন্ন দেশে যায়। কিন্তু এই যে লোকগুলো বিভিন্ন দেশে যায়, তারাও কিন্তু বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মানুষের কাছে গিয়ে প্রতারণার শিকার হয়, টাকা পয়সা নষ্ট হয়, টাকা পয়সা দিয়ে আর যেতে পারে না। এরকমের লোক কিন্তু আমাদের কাছে অনেকে আসে, অভাব নাই। এমন কোনো মানুষ নাই যে এসে বলে না যে ভাই আমরা ধরা খেয়েছি না। সবাই মোটামুটি ভালো একটা টাকা ধরা খেয়ে তারপর আমাদের কাছে আসে। আপনাদেরকে আজকের কিছু কথা বলবো, যারা বিভিন্ন জায়গায় ফাইল জমা দেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তাদের মধ্যেও কিছু সমস্যা থেকে যায়। যে এজেন্সিগুলো আপনাদেরকে ভালো করে সুযোগ সুবিধা দেয়, তাদের সাথে যদি আপনারা গাদ্দারি করেন, আপনারাও বিভিন্ন সমস্যার মধ্যে পড়বেন। আপনারা বিভিন্ন এজেন্সিতে গিয়ে তারপর ধরা খেয়ে সমস্যার মধ্যে পড়ে যারা আপনাদেরকে সুযোগ করে দেয় তাদের সাথেও আপনারা এরকম প্রতারণা করার চেষ্টা করেন। কেন? আপনারা জানেন, এর আগে আমি বলেছিলাম আমি বেশ কিছু দেশের ভিসা করেছি এবং বেশ কিছু ক্লায়েন্ট আছে, ভিসার পরে তারা ভিসা পাওয়ার পরে যেতে চাচ্ছে না। অর্থাৎ আমি ভিসার আগে এক টাকাও পেমেন্ট নেই নাই, কিন্তু তারা এখন যেতে চাচ্ছে না ভিসা দেওয়ার পরে। তাহলে কি আমরা আপনাদের জন্য ভুল করেছি? আমরা কি আপনাদেরকে দেখতে যে আপনাদের সমস্যা দেখতে গিয়ে আমরা অবশ্যই মনে হচ্ছে ভুল করেছি? কারণ আপনারা বিভিন্ন এজেন্সিতে আগে প্রতারণার শিকার হতেন, এখন আপনারা আমাদেরকে ফাঁদে ফেলে আমাদের টাকা পয়সা নষ্ট করে ভিসা হওয়ার পর ফোন ধরবেন না, যেতে চাবেন না, এই সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি। তাই আমাদের যে রুলস, এই রুলস অনুযায়ী আপনারা যদি আমাদের কাছে আসেন, আমরা যে নতুন রুলসগুলো করেছি এই রুলস অনুযায়ী আসলে আমরা অবশ্যই আপনাদেরকে কাজগুলো করে দেব। মিডল ইস্টের ভিতরে অবশ্যই আপনাদেরকে সুযোগ সুবিধা দেব। মিডল ইস্টের ভিতরে আমরা অবশ্যই আপনাদেরকে সুযোগ সুবিধা দেব। আপনারা জানেন আমরা মিডল ইস্টের ভিতরে কাতার, সৌদি, লাওস এই তিনটা দেশের কাজ করছি। আমরা আগে কিন্তু অগ্রিম কোনো টাকায় পেমেন্ট নিতাম না, কিন্তু এখন আমাদের কাছে অবশ্যই সামথিং কিছু টাকা অগ্রিম পেমেন্ট দিতে হয় এবং চেক দিতে হয়। এই কঠোরতাটা কিন্তু আপনারা তৈরি করে দিয়েছেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি মিডল ইস্টে যেতে চান, এতটুকু নিশ্চিত থাকেন আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে কাজ করি, কিন্তু যারা আমাদের সাথে প্রতারণা করেছে তাদের জন্য এখন একটু জটিলতা হয়ে গেছে। আপনারা আমাদের কাছে আসলে অবশ্যই চেক নিয়ে আসতে হবে এবং এগ্রিমেন্ট করতে হবে, সাথে সামথিং কিছু টাকা জামানত দিতে হবে। আমরা বর্তমানে মিডল ইস্টের মধ্যে সৌদি, কাতার, লাওস এবং দুবাই এই চারটা দেশের কাজ করছি। আপনি চাইলে চারটা দেশে যেতে পারেন, তবে সৌদিতে 1 থেকে 1.5 মাসে ফ্লাইট, লাওসে 1 মাসের মধ্যে ফ্লাইট, থাকাখানা কোম্পানি, স্যালারিও ভালো $400, দুবাইতে 3 থেকে 4 মাসে ফ্লাইট। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে পারছেন না, ভালো মাধ্যম খুঁজছেন, আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে অবশ্যই আপনাদের গন্তব্যস্থানে পাঠাতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।